আসসালামু আলাইকুম এভরিওয়ান। দৈনন্দিন জীবনের কাজকে নিরাপদ দিতে চলে এলো ফেস প্রোটেক্টর মাস্ক। এটির নিচে রয়েছে একটি বেল সিস্টেম, যার কারণে ছোট বড় করা যায় এবং প্রত্যেকের মুখে খুব সুন্দরভাবে সেট করা যায়। তাছাড়া নিচে রয়েছে ছোট ছোট ছিদ্র, যার কারণে শ্বাস প্রশ্বাস নিতে কোনো ধরনের অসুবিধা হয় না। এমনকি একজন মানুষ যখন এটি তার ফেসে পরিধান করবে তখন সে খুব কমফোর্টেবল ফিল করবে এবং শ্বাস প্রশ্বাস নিতে পারবে, তার শ্বাস প্রশ্বাসের বাতাসের সামনে ধোঁয়া সৃষ্টি হবে না। এটি সবচেয়ে বেশি প্রয়োজন হয় ওয়েল্ডিং এর কাজে, কারণ এটি ফায়ার প্রোটেক্টর, যার কারণে আগুন এই গ্লাসটি ভেদ করে আপনার চোখে লাগবে না এবং আপনি খুব সেফটিতে কাজ করতে পারবেন। তাছাড়া সামনে রয়েছে একটি মজবুত গ্লাস, যার কারণে আপনি বাইকে চলাচল করার সময় এটি পরিধান করতে পারবেন। সামনে সবকিছু খুবই স্বচ্ছভাবে দেখা যাবে
এবং খুবই নিরাপত্তার মাধ্যমে আপনি প্রতিটি কাজ করতে পারবেন।
যেমন আপনি রং করতে পারবেন, রঙের সময় উপরে তাকালেও চোখে কিছু পড়বে না, চোখে মুখে কিছু পড়লেও আপনি এটি সহজেই পরিষ্কার করতে পারবেন। কাপড় দিয়ে মোছার পর গ্লাসটিতে কোনো দাগ পড়বে না। প্রত্যেক কর্মজীবী মানুষের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত প্রয়োজনীয়। দেখতে পাচ্ছেন একটি হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার পরেও এটি ভাঙছে না, কারণ এটি এতটাই মজবুত। যারা মনে করছেন এই প্রোডাক্টটি অনেক বেশি প্রয়োজন, তারা এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।